নমস্কার সুপ্রিয় দর্শক, আজকে আবারও একটি নতুন আবহাওয়ার ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মাঘের শেষ বেলায় বঙ্গে শীতের আমেজ ভাটা। আনুষ্ঠানিকভাবে শীতের বিদায় পর্ব শুরু না হলেও দক্ষিণবঙ্গে বাড়তে শুরু করেছে পারদ। কতদিন পর্যন্ত থাকবে এরকম আবহাওয়া, বিশেষ জানতে দেখুন সম্পূর্ণ ভিডিওটি। ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আলিপুর আবহাওয়ার দপ্তরের সূত্রের খবর, দক্ষিণবঙ্গে চড়ছে শুরু করেছে পারদ। শীত এখনও বিদায় না নিলেও রাতের দিকে কিংবা বেলা বাড়লেই গরম ভাব অনুভব হচ্ছে। ফলে এখন আর জাঁকিয়ে শীত না ফিরলেও সকালের দিকে কুয়াশার দাপট চড়বে। দক্ষিণবঙ্গের 7 জেলায় একই চিত্র দেখা যাচ্ছে উত্তরবঙ্গেও। দার্জিলিংয়ে তুষারপাত কিংবা হালকা বৃষ্টি হতে পারে বলেই জানিয়েছে হাওয়া অফিস। হালকা বৃষ্টি হতে পারে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারেও। আলিপুরদুয়ার আবহাওয়া দপ্তরের সূত্রের খবর। আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রের খবর, উত্তর পূর্ব বিহারে একটি সক্রিয় ঘূর্ণাবর্ত রয়েছে। এছাড়াও উত্তরবঙ্গ, পশ্চিম ভারতের জম্মু কাশ্মীর সংলগ্ন এলাকায় পশ্চিমা ঝঞ্ঝার কারণে উত্তরবঙ্গের দু এক জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে। তুষারপাত হতে পারে দার্জিলিং সহ দু এক জায়গায়। তবে সকালের দিকে ঘন কুয়াশার চাদরে মোড়া থাকবে বেশিরভাগ জেলা। হাওয়া অফিস সূত্রের খবর, সোমবার পর্যন্ত কুয়াশার দাপট চলবে। শনিবার ঘন কুয়াশা, হলুদ সতর্কতা জারি হয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে বাকি জেলাগুলিতেও হালকা মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তর ও দক্ষিণাঞ্চলে শুষ্ক আবহাওয়া প্রবল ছিল। উত্তরবঙ্গের দার্জিলিংয়ের সর্বনিম্ন তাপমাত্রা 4.0 ডিগ্রি সেলসিয়াস এবং কোচবিহারে 10.7 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে, যা স্বাভাবিকের চেয়ে বেশি। দক্ষিণবঙ্গের কল্যাণীতে 12.0 ডিগ্রি সেলসিয়াস ছিল সকাল পর্যন্ত। উত্তর ও দক্ষিণবঙ্গে শুষ্ক আবহাওয়া থাকবে। কয়েক জায়গায় সকালে হালকা থেকে মাঝারি কুয়াশার দৃশ্যমানতা 200 থেকে 999 মিটার নামিয়ে দিতে পারে। দার্জিলিংয়ে হালকা বৃষ্টি বা তুষারপাত এবং কালিম্পংয়ে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোনো বিশেষ সতর্কতা জারি করা হয়নি। পূর্বাভাস, কলকাতায় আগামী 24 ঘন্টায় সকালের কুয়াশা এবং পারে পরিষ্কার আকাশ থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস হবে। পরবর্তী সপ্তাহে তাপমাত্রা খুব কম পরিবর্তন হবে এবং শুষ্ক আবহাওয়া অব্যাহত থাকবে। বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের আবহাওয়া খবর। ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন।